ভাই আপনার ওই দিকে নাকি সুপ পাওয়া যায় দাম কত আর কি সাপ ভাই প্রথমত এটা সাপ না এটা সুপ দ্বিতীয়ত এটা দাম হইলো ষাট টাকা কয় প্লেট দিব সুপ কেমন মজা হইব মজা হোক আপনি তো ভাই বেস্ত না জানতো জান ভাই আপনার আপ ব্যবহার করলে স্যুপ বেস্ত পারবেন মানুষ দেখলাম ভাই

আচ্ছা আচ্ছা তাহলে একটু জানশাল্লাহ ভাই সুপ পুরা অনেক মজা তাহলে ভাই গরম থাকতে থাকতে খান তাহলে আরো ভালো লাগবো কলা দিয়ে কি জুস বানাই ভাই আপনার কলার মধ্যে একজিমা দাউ এলার্জি মেস্তা সব উঠে পড়েছে এই এরা দি জুস বানান না ভাই এটা উপর দিয়ে কালো হয়েছে এটা ভিতর দি ভালো আছে অসম্ভব আরে আমি আপনি বোকা নাকি এটা শীতের লেগা উপর দিয়ে ঠান্ডা লেগা কালো হয়ে গেছে দেই তাহলে সুইলা দেন তো পাটপারি শুরু করছি একজিমা আলা কালা খাওয়া নাই সরে হ্যাঁ দাও নি আমি

না দেয় না দেয় গিয়েছে গেছে অর্ধেক খাইছে মনে হয় আবার আইব আয় অর্ধেক খাইবি না খাইলে বুঝুস না টাকা দিয়ে সুপটা আমার বুঝে দরকার ছিল না দিলি না সুপ কিনে কারণ এটা লোক যদি সুপটা না আমার ধরবো কারণ আমি বইয়াছিলাম তোর একটা বিয়েকে দিলি না তোর কি মাথায় আছে মনে কর সুপটা আমারই আমি খাইয়া রাখছি

না হলে এভাবে আপনার বন্ধুত্বের বন্ধন হঠাৎ চিরতরে নষ্ট হয়ে যেতে বন্ধুরা দিন কিন্তু বন্ধুরা একটা বন্ধু এক বন্ধুকে সুপ খাওয়াইছিল কিন্তু প্রথম বন্ধুটা এরকম লোক